মাওলানা জাকির সাহেব, আগরতলা জোনাল নদওয়াতুত তামির, সম্পাদক আগরতলা জোনাল নদওয়াতুত তামির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার খতমে বুখারী শরীফের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উস্তাদ মুহতারাম, উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত, উত্তর পূর্ব ভারতের নায়েবে আমিরে শরীয়ত এবং নদওয়াতুত তামিরের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, যাদের প্রেরণা আজ আপনাদের দোয়া এবং হুজুরদের আন্তরিক সহযোগিতা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাজধানী সংলগ্ন পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা জেলা এবং গোমতী জেলা 2024 সালের শেষ মুহূর্তে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পদার্পণ ঘটে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির গঠন হওয়ার 40 বছর উপরে হয়ে গেল। এই সবে মাত্র আমাদের রাজধানী আগরতলায় নদওয়ার পদার্পণ। আমরা সর্বপ্রথম আমাদের সিপাহীজলা জেলা এমারতে শরিয়া নদওয়াতুত তামির আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মাওলানা আতাউর রহমান মাজারভিয়া দামাত বারকাতুহুমের উপস্থিতিতে আমরা গঠন করি। পরবর্তী সময়ে আমাদের গোমতী জেলা গঠন হয় এবং আমরা এমন একটা জায়গায় নদওয়াতুত তামিরের কর্মকাণ্ড শুরু করি, যেখানে আপনাদের দোয়া, আল্লাহর রহমত ছাড়া আর উপায় নেই।
বর্তমানে আমাদের এই দুনো ডিস্ট্রিক্টকে যৌথভাবে কাজ করার সুবিধার্থে আমাদের নদওয়াতুত তামীরের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক উস্তাদ মুহতারাম হযরত মাওলানা ফরিদুদ্দিন আহমদ চৌধুরী দামাত বারকাতুহুমের উপস্থিতিতে এই দুই জেলাকে নিয়ে একটি south zonal committee গঠন করা হয়। এর মধ্যে রয়েছেন আমাদের আমিরে শরীয়ত হুজুর, নায়েবে আমিরে শরীয়ত হুজুর এবং আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, অফিস সম্পাদক, বিভিন্ন স্তরের যে কর্মকর্তারা আছেন, আমাদেরকে দারুণভাবে সহযোগিতা করে যাচ্ছেন। ওনাদের আন্তরিক দোয়া নিয়ে আমাদের রাজ্যিক কমিটির কর্মকর্তা এবং আমার অনেক বন্ধুবর রয়েছেন, আমার এই কাজে সহযোগিতার ফলে বর্তমানে সিপাহীজলা সাতটি আঞ্চলিক কমিটি রয়েছে, গোমতী জেলা সাতটি আঞ্চলিক কমিটি রয়েছে, সাতটি জায়গাতে জিকির চালু করা হয়েছে। বন্ধুরা, আমরা এমন একটা জায়গাতে আছি, আমাদের এখানে আপনাদের এই জায়গার মতন নয়, মক্তব শিক্ষা মোটামুটি নামমাত্র বললেই চলে। আমাদের এখানে আপনাদের এলাকার মতো মক্তব শিক্ষার সিস্টেম নেই। আমরা নদওয়াতুত তামীরের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ প্রায় 70টি মক্তবের মধ্যে নদওয়ার নিসাব এবং রুটিন মোতাবেক আমরা পঠন পাঠন শুরু করেছি। এরকম ভাবে আমরা জিকির, তফসির এবং অন্যান্য কর্মসূচি করার জন্য আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদেরকে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন ওলামায়ে কেরাম, শিক্ষাবিদগণ আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমি এখানে দাঁড়িয়েছি একমাত্র আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। আমি একটি কথা আপনাদের সামনে বলবো, কোনোদিন মানুষের খারাপ বলে বড় হওয়া যায় না। আমরা যারা আজকে এখানে এসেছি, আমাদের উদ্দেশ্য বড়দের আলোচনা শুনে আমরা আমাদের দুনিয়া এবং আখিরাত ক্ষেত্রে আন্তরিক দোয়া চেয়ে হুজুরদের হায়াত বৃদ্ধি কামনা করে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।